আমরা যারা ডক্টর এক্স মাইনিং সাইটে কাজ, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি এইখানে দেখিয়ে দেবো যে ডক্টর এক্স মাইনিং সাইটের কীভাবে এইখান থেকে আমাদের কেওয়াইসিটি করতে হবে। আমি যখন এইখানে আমাদের মাইনিংটি স্টার্ট করতে যাব, এখানে আপনারা ভালোভাবে একটু খেয়াল করে দেখেন, এইখানে যে আমার মাইনিংটি আছে, এখানে মাইনিংটি যখন আমি স্টার্ট করতে যাব, স্টার্ট করতে গেলে আমাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এরকম একটি ইন্টারফেসে আনার পর এইখানে যে I agree যে অপশনটি আছে, এখানে আমরা টিক মার্ক দিয়ে দেবো। প্রথমে আমি এই I অ্যাগ্রিতে টিক মার্ক দিয়ে দিলাম। তার আগে আপনারা এখান থেকে এই মেসেজটি একটু ভালোভাবে দেখে নেবেন। এইখানে দেখেন যে face authentication is required, confirm your identity and your Doctor X token account. অর্থাৎ এইখানে আমাদের যে কেওয়াইসিটি করতে হবে, এর আগে আমরা যে কেওয়াইসিগুলো করছিলাম এটি আমাদের ছিল, এইখানে আমাদের টুইটারে আমাদের ভেরিফিকেশন করতে হয়েছিল, কিন্তু এটি আমাদের সম্পূর্ণ একটু ভিন্ন প্রসেস, যার কারণে এই ভিডিওটা আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। যদি এইখানে আপনারা মিস করেন তাহলে কিন্তু কেওয়াইসিটি আর করতে পারবেন না। আর এই ডক্টর এক্স মাইনিংটি কিন্তু আমাদের ডিসেম্বর মাসের 4 তারিখ পর্যন্ত চলবে। এই ডিসেম্বর মাসের 4 তারিখ পর্যন্ত চলবে, যার কারণে এইখান থেকে আপনারা কেওয়াইসিটি কেউ মিস করবেন না। এখন আমি এই এগ্রি বাটনে টিক দিলাম। এগ্রি বাটনে টিক দেওয়ার পর এখানে যে কন্টিনিউ বাটন আছে, আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করব। আমি এখন এগ্রিতে টিক দিলাম, এরপরে কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখবেন যে একটি কনফার্ম বাটন চলে আসবে, আমরা এই কন্টিনিউ বাটনে ক্লিক করব। আমি এখন এই কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমরা বাংলাদেশে আসছি বিধায় এখানে আমরা বাংলাদেশ চিনাবো। আমি এখানে বাংলাদেশ চিনিয়ে দিলাম। বাংলাদেশ চিনানোর পর এরপরে এখানে দেখবেন যে একটি কন্টিনিউ বাটন আছে, আমরা এই কন্টিনিউ বাটনে ক্লিক করব। আমি এখন এই কন্টিনিউ বাটনে ক্লিক করছি। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আমি কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখবেন যে আমাদের যে অ্যাক্সেসটি নিবে, এর থেকে আমরা পেজটা একটু উপরের দিকে স্ক্রল করব। দেখেন স্ক্রল করার পর নিচে একটি আপনারা টিক মার্ক পেয়ে যাবেন। এখানে আই কনফার্মের যে টিক মার্কটি আছে এখানে আমরা টিক চিহ্ন দিয়ে দেবো। ঠিক তার নিচে দেখতে পারবেন যে একটি কন্টিনিউ বাটন আছে। আমি এখন এই কন্টিনিউ বাটনে ক্লিক করব। আমি এখন এই কন্টিনিউ বাটনে ক্লিক করছি। কন্টিনিউ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে আমাদের ফেস ভেরিফিকেশন নেবে। এখানে ফেস ভেরিফিকেশন নেওয়ার জন্য আমাদের স্ক্রিনের দিকে এখানে তাকাইতে হবে। এখানে ফেস ভেরিফিকেশন আসার সাথে আমি এখান থেকে আপনাদের স্ক্রিনটি একটু অফ করে দেব, কারণ এইখানে সিকিউরিটির একটা ব্যাপার আছে, যার কারণে এখানে আমার ফেসটি দেখানো যাবে না। এইখানে যখন আমাদের ফেসটি ডিটেক্টেড করবে তখন এইখানে আমাদের দেখেন এইখানে অ্যালো অ্যাক্সেস, আমরা এখান থেকে অ্যালো অ্যাক্সেস দিয়ে দেবো। ক্যামেরার অ্যালো অ্যাক্সেস দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আবার অ্যালোতে ক্লিক করবো। এখানে আমরা ব্লক দেবো না। এখানে আমি আবারও রিট্রাই ট্রাই এগেনে ক্লিক করলাম, আবারও অ্যালো দিয়ে দিলাম। আমি আবারও ট্রাই এগেনে ক্লিক করলাম, আবারও অ্যালো দিয়ে দিলাম। আমি আবারও ট্রাই করলাম। এই ধরনের আমাদের একটু সমস্যা হতে পারে। যদি আমাদের এখানে এক্সেস চাই তাহলে আমাদের এখান থেকে এক্সেস দিয়ে দেবো। আমি এখন এক্সেসে ক্লিক করছি।
এখান থেকে তার আগে মেসেজটি একটু দেখে আসি। এখন দেখেন সার্ভারে একটু সমস্যা আছে বিধায় এখানে একটু সমস্যা, লোডিং নিতে একটু সমস্যা হচ্ছে। এখানে বারবার ট্রাই এগেইন আসতে পারে, হয়তো বা আপনাদের ট্রাই এগেইন নাও আসতে পারে। যদি আপনাদের এখানে ট্রাই এগেইন আসে আপনারা ট্রাই এগেইনে ক্লিক করবেন, আবার অ্যালো দিবেন, আবার ট্রাই এগেইনে ক্লিক করবেন। এইভাবে আপনারা করতে থাকবেন। যখন এইখানে আপনাদের এটি কমপ্লিট হয়ে যাবে, পরবর্তী যে কাজটি সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে অ্যালাউ অ্যাক্সেস দেওয়ার আগে এখানে যে ক্যামেরার আইকনটি আছে, আমরা এই ক্যামেরার আইকনের উপরে ক্লিক করব। আমি এখন ক্যামেরার আইকনের উপরে ক্লিক করলাম। এরপরে এখানে অ্যালাউ অ্যাক্সেসে আবার ক্লিক করব। যদি আপনাদের অ্যাক্সেস দেওয়া থাকে তাহলে আপনাদের অ্যাক্সেস দেওয়া লাগবে না, যদি অ্যাক্সেস দেওয়া না থাকে তাহলে এখান থেকে আপনাদের অ্যাক্সেস দেওয়া লাগবে। আমি এখন এখানে অ্যাক্সেস দিয়ে দিলাম। অ্যাক্সেস দেওয়ার পর এখানে অ্যালাউ অ্যাক্সেসে ক্লিক করব। আমি অ্যালাউ অ্যাক্সেসে ক্লিক করলাম। এরপর এখানে দেখবেন যে আবার অ্যালাউ চলে আসবে, আবার ট্রাই এগেইনে ক্লিক করলাম, আবার অ্যালাউ, আবার ট্রাই এগেইন। এখন সার্ভারে একটু ওভারলোড আছে, এখানে আপনারা দেখতে পারেন। দেখেন এখানে লেখা আছে close any bubbles or overlay from your other apps then try again. এখানে সার্ভার একটু বিজি আছে বিধায় এখানে এই সমস্যাটা হচ্ছে। দেখেন এখানে আবার ক্যামেরাটি ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পর এখানে আমাদের ফেসটি ডিটেক্টেড করতে হবে। এখন এখানে আমাদের এই যে অপশনটি আছে এইখানে আমাদের ফেসটি চিনাইতে হবে। আমি এখন ক্যামেরাটি এখান থেকে স্ক্রিনটি অফ করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে এই যে অপশনটি আছে এর ভিতরে আমাদের ফেসটি রাখতে হবে এবং এখান থেকে আমাদের উপর নিচে যেভাবে বলবে সেভাবে আমাদের ফেসটি এখান থেকে ডিটেক্টেড করতে হবে। আমি এখন স্ক্রিনটি অফ করে দিচ্ছি। অফ করে দেওয়ার পর এখান থেকে আপনারা, আমি যেভাবে এই কাজটি করব আপনারা এখান থেকে দেখে নেবেন যে এখানে আমাদের স্ক্রিনের পরে আমাদের ডান বাম যেভাবে করতে বলে আমাদের মুখটি সেভাবে করে এখান থেকে আমাদের ফেসটি এখান থেকে চিনিয়ে দিতে হবে। আমি এখন স্ক্রিনটি অফ করে দিচ্ছি।
দেখেন এইখানে আমার কেওয়াইসিটি কমপ্লিট হয়ে গেল। এখন এখানে যে কন্টিনিউ বাটনটি আছে, আমি এখন এই কন্টিনিউ বাটনে ক্লিক করি। কন্টিনিউ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার কেওয়াইসিটি কমপ্লিট হয়ে গেল এবং এখান থেকে আমার উপরে একটি টিক মার্ক চলে আসলো, ভেরিফিকেশন টিক মার্ক। দেখেন আমার মাইনিংটি স্টার্ট হয়ে গেল। এখানে দেখতে পারবেন যখন আমাদের ফেস কেওয়াইসিটি কমপ্লিট হয়ে যাবে, এখানে আমাদের একটি ভেরিফিকেশন টিক মার্ক চলে আসবে, অর্থাৎ এখান থেকে আমাদের ফেস ডিটেক্টেড কমপ্লিট। এখন এইখানে আপনারা যারা আইস প্রজেক্টে কাজ করছেন, এখানে কিন্তু আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন যে এইখানে একটা ফোনে শুধুমাত্র একটা আইসের যে প্রজেক্টগুলো আছে, এখানে মাত্র একটা ফেজই ব্যবহার করতে পারবেন। যদি আপনারা মনে করেন যে না, আপনারা একটি ফেজ দিয়ে এখান থেকে আপনারা অনেকগুলো ডক্টর এক্স মাইনিং সাইটে কাজ করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনাদের আইডিটি ব্যান্ড হয়ে যাবে। যার কারণে এখানে আপনারা একটা আইডি দিয়ে একটা ফেজই ব্যবহার করবেন, এইখানে ভিন্ন ভিন্ন আইডিতে আপনারা ভিন্ন ভিন্ন ফেজ ব্যবহার করবেন, তা নাহলে কিন্তু আপনাদের কেওয়াইসিটি কমপ্লিট হলেও পরবর্তীতে কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। আর এইখানে এই ধরনের ফেস ভেরিফিকেশন পুনরায় আবারও আসতে পারে। এখানে আপনারা যাদের দিয়ে ফেস ভেরিফিকেশন করবেন, একই আইডিতে সেম একই লোক দিয়ে আবারও ফেস ভেরিফিকেশন করে নেবেন, তাহলে আপনাদের এই কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। এবং এখান থেকে আইস ব্লকচেনের যেগুলো প্রজেক্টগুলো আছে, প্রত্যেকটা প্রজেক্টের এই ফেস ভেরিফিকেশন একই, এবং এইখান থেকে এই ফেস ভেরিফিকেশন করার পর আপনাদের টিকমার্ক চলে আসবে অ্যাপসের পরে। টিকমার্ক আসার পর এখান থেকে আপনারা যে তা আইস প্রজেক্ট যে পেমেন্ট দিবে সেই পেমেন্টটি এখান থেকে নিতে পারবেন। আর যদি এখানে আপনারা ফেস ভেরিফিকেশনে আপনারা ভুল করেন, তাহলে কিন্তু এখান থেকে আপনারা কোনো পেমেন্ট নিতে পারবেন না। আর সবার কাছে একটাই অনুরোধ, যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে এই আইসের প্রজেক্ট সহ অন্যান্য যে সকল মাইনিং প্রজেক্টে আমরা কাজ করি, আপনারা সকল প্রজেক্টের আপডেট এখান থেকে খুব সহজেই পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।